কাছে যাব। দেবাশিস, জমি অধিগ্রহণ বিতর্ক, নির্বাচনে হার, চৌত্রিশ বছরের বাম জমানার পতন এবং তারপর ধীরে ধীরে একেতে স্বাস্থ্যগত কারণ তো বটেই, নিজেকে গুটিয়ে নেওয়া রাজনীতির থেকে, সমস্ত পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করা, একেবারে পলিট ব্যুরো, সেন্ট্রাল কমিটি, রাজ্য কমিটি প্রতিটি থেকে পদত্যাগ করে নিজেকে গুটিয়ে নেওয়া, কোথাও কি একটু অভিমানী হয়ে পড়েছিলেন বুদ্ধবাবু বলে আপনার মনে হয়? কোথাও একটা বিষাদ? দেবাশিস, আপনি শুনতে পাচ্ছেন? আমার মনে হচ্ছে দেবাশিসের সঙ্গে সংযোগ কোনো কারণে বিচ্ছিন্ন হয়েছে। আমি হ্যাঁ দেবাশিস, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যালো হ্যালো, হ্যাঁ রাজুদা শোনা যাচ্ছে?
হ্যালো দেবাশিস? হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি।
হ্যালো,
দেবাশিস, আমার প্রশ্ন ছিল যে বুদ্ধ, হ্যাঁ আমি শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি দেবাশিস, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শোনা যাচ্ছে রাজুদা? হ্যাঁ, আমি আপনার পুরো কথাগুলো শুনতে পাইনি। হ্যাঁ আপনি একবার বলুন।
ওকে, আমি আমি আবার প্রশ্নটা করছি। আমি বলছি যে বুদ্ধবাবু তিনি তাকে নিয়ে একটা জায়গায়, ইতিহাসের একটা জায়গায় তো অনুচ্ছেদে তিনি বড় অনুচ্ছেদ, বড় চ্যাপ্টার নিয়ে তিনি থাকবেন। তার কারণ হচ্ছে এই যে চৌত্রিশ বছরের বাম জমানা, তার পতন হওয়া, সেই সময় তিনি মুখ্যমন্ত্রী, তার নিজের পরাজয়, জমি অধিগ্রহণ নিয়ে বিতর্ক, নন্দীগ্রাম বিতর্ক ইত্যাদি সব বিতর্ক কিন্তু তাকে তাড়া করেছে সেই সময়। পরবর্তীতে দেখা গেছে যে বুদ্ধবাবু একের পর এক অসুস্থতার জন্য তিনি কিছুটা ঘরবন্দি হয়ে যাচ্ছিলেন। তিনি ধীরে ধীরে পলিট ব্যুরো থেকে, সেন্ট্রাল কমিটি থেকে, রাজ্য কমিটি থেকে, সব কিছু থেকে তিনি অব্যাহতি চেয়ে নিলেন। কোথাও কি তার মধ্যে একটা বিষাদ, একটা অভিমান কোথাও কাজ করছিল?
হ্যাঁ রাজুদা, এবার শোনা যাচ্ছে তো?
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলুন।
রাজুদা শোনা যাচ্ছে?
হ্যাঁ শোনা যাচ্ছে, বলুন।
হ্যাঁ, আমার নেটওয়ার্কটা একটু হ্যাঁ নেটওয়ার্কটা সমস্যা করছে। যাই হোক, আমি বলছি আজকের দিন তো আমাদের কাছে, মানে অনেক মানুষের কাছে, পশ্চিমবঙ্গবাসীর কাছে একটা আবেগের দিন। মানে আমরা হয়তো সবাই এতটাই আবেগরুদ্ধ যে মানে আমরা হয়তো ভালোভাবে সবটা বোঝাতে পারবো না যে আমরা ঠিক কি হারালাম। আমি আপনার অনুমতি নিয়ে, মানে আপনি যে প্রশ্নটা করলেন, আমি একটা জিনিস পাঠ করছি, হয়তো এটা অনেকে জানেন, কিন্তু এটার মধ্যে হয়তো আপনার সমস্ত প্রশ্নের উত্তর লুকিয়ে আছে।
কি গো, ওষুধ খাবে না? আবার সিগারেট খাচ্ছ? ডাক্তার বারণ করেছে তো। মনটা ভালো নেই মীরা, খবর দেখলে? হ্যাঁ ভালো তো, সবাই জানলো নন্দীগ্রামের ঘটনায় তোমার হাত ছিল না, ভালো খবর। না গো, আমি সাবধান করেছিলাম, বলেছিলাম চক্রান্ত অনেক গভীরে, ওরা বুঝলো না। হ্যাঁ, আমাদের অনেক বদনাম, রাজ্যের শিল্পের বারোটা বেজেছে, ছেলে মেয়েরা চাকরির জন্য বাইরে চলে যাচ্ছে। কিন্তু বিশ্বাস করো মীরা, আমি চেয়েছিলাম নতুন করে শুরু করতে, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী আর হাতের কাজ শেখা ছেলে মেয়েদের জন্য সিঙ্গুরের কারখানা, নন্দীগ্রামে কেমিক্যাল হাব তৈরি করতে। আমি ধার করে ওদের ভাতা দিতে চাইনি, চেয়েছিলাম ওদের উপার্জনের রাস্তা করে দিতে। গ্রামের সাথে শহরের যোগাযোগ বাড়িয়ে শিল্পের সাথে অনুসারী শিল্প এনে একটা নতুন অধ্যায় শুরু করতে। আর চেয়েছিলাম সরকারি কাজে লোক আর স্কুলে শিক্ষক নিয়োগ করে নতুন আর্থসামাজিক সংস্কার করতে। মীরা, আমি হেরেই গেলাম গো। আজ হয়তো বদনামটা নেই, কিন্তু দেখো এই আজকের দিনে বিএড করে টোটো চালানো ছেলেটা আজ হেরে গেছে। কষ্ট করে ইঞ্জিনিয়ারিং পড়ে চুক্তিভিত্তিক কাজের জন্য দৌড়ানো মেয়েটা আজ হেরে গেছে। আর ওদের সাথে আমিও হেরে গেছি। আমি চেয়েছিলাম কিন্তু পারিনি, আমায় পারতে দেয়নি। পাম এভিনিউতে আজকে সন্ধ্যা নেমে এসছে। দু কামরার ছোট্ট ফ্ল্যাটে ঝাপসা হয়ে ওঠা শিক্ষিত বাঙালির জন্য একদিন স্বপ্ন দেখা চোখ আজকে দান করে দেওয়া হয়েছে। রাজুদা, হয়তো এটা কিছুটা মানে পাঠ সবাই শোনালো, কিন্তু এটাই বাস্তব, এটাই বুদ্ধদেব ভট্টাচার্য।
হুম হুম
আসলে একটা মানুষের হওয়া উচিত। আর পাশে ওই হুটারটা চললে পাশে অনেক অসুস্থ মানুষ থাকতে পারে, অন্য কারো বিরক্ত হতে পারে, সেজন্য উনি সেটা বন্ধ করে দিতেন। এটাই বুদ্ধদেব ভট্টাচার্য।
হুম
আমরা তাকে সেভাবে মর্যাদা দিতে পারলাম না, এটা আমাদের দুর্ভাগ্য। আমরা এটাকে আমাদের হার বা পরাজয় স্বীকার করতে হবে এবং আমাদেরকে এখান থেকেই শপথ নিতে হবে। উনি যে রাস্তাটা দেখিয়েছিলেন, আজকে যদি পশ্চিমবঙ্গকে বাঁচাতে হয়, আপনি মনে করে দেখুন দু হাজার ষোলো সালে দশ বছর আগে উনি যা যা বলেছিলেন আজ তো সব কটা সত্যি। উনি বারবার বলেছিলেন এটা কি হচ্ছে, এইভাবে ক্লাবদের টাকা দেওয়া হচ্ছে, ইমামদের টাকা দেওয়া হচ্ছে, এরপর তো পুরোহিতদের টাকা চাইবে, আজকে তো ধর্মের নামে ধর্ম ধর্ম রাজনীতির মধ্যে চলে আসবে, মন্দির মসজিদ নিয়ে রাজনীতি হবে। আপনি দেখুন দু হাজার উনিশ সাল, দু হাজার একুশ সাল, দু হাজার চব্বিশ সাল আমাদের পশ্চিমবঙ্গ ধর্মের ভিত্তিতে রাজনীতি দেখেছে। আমরা মানে এইরকম ভোট কোনোদিন দেখিনি। উনি এগুলো আশঙ্কা করেছিলেন। আজকে কোথাও শিল্প নেই, কোথাও কিছু নেই। উনি যে স্বপ্নটা দেখেছিলেন, উনি বারবার যেটা বলেছিলেন যে আমাদের এখানে যে এত পলিটেকনিক, এত যে কলেজ, এত পলিটেকনিক, এত যে কলেজ, এত কিছু, এই ছেলে মেয়েগুলো কোথায় চাকরি করবে? উনি এটা বুঝেছিলেন যে ভারী শিল্প ছাড়া পশ্চিমবঙ্গের কোনো উন্নতি সম্ভব না। উনি আপ্রাণ চেষ্টা করেছিলেন, কিন্তু আমরা ওনাকে করতে দিইনি, বা আমরা ওনাকে করতে মানে উনি পারেননি করতে, আমাদের জন্যই আমরা ওনাকে হারিয়ে দিয়েছি।
বেশ।
আসলে তো আমরা নিজেরাই হেরেছি রাজু।
দেবাশিস, আগামী প্রজন্ম কিভাবে মনে রাখা উচিত বুদ্ধদেব ভট্টাচার্যকে আপনার মনে হয়?
দেখুন, বুদ্ধদেব যেটা চেয়েছিলেন, যে আলোচনাটা আপনারা আগে করলেন, সেখানে উনি চেয়েছিলেন একটা প্রযুক্তিকে এখানে আনতে এবং খুব আপ্রাণ চেষ্টা করেছিলেন ইনফোসিস, উইপ্রো ইত্যাদি নিয়ে আসার।
হুম
আজকে যা সেক্টর ফাইভে আমরা বসে আছি বা সেক্টর ফাইভের কথা বলছি, সবটা ওনার দান। লেদার কমপ্লেক্স উনি করেছিলেন এবং আমার বলতে কোনো দ্বিধা নেই এবং এখানে কোনো ওয়ান প্লাস ওয়ান টু এর ব্যাপার নয়। আজকে বুদ্ধদেব ভট্টাচার্য পারেননি, তার জন্য যেমন মমতা ব্যানার্জি, বাকি বিজেপি, কংগ্রেস এরা যতটা বিরোধিতা করেছে, কিন্তু দলের মধ্যে থেকে ওনার কাছে প্রচন্ড বিরোধিতা এসেছে। মানে আজকে যখন আমরা মুখে বলি যে দল এবং প্রশাসন এক আলাদা, দুটো জিনিস আলাদা, সেটা হয়তো দলের অনেকে নিজস্ব স্বার্থের জন্য হোক বা যে কোনো কারণে হোক সেটাকে বিশ্বাস করেনি, তার ফলে ওনাকে সেই কাজটা করতে উনি পারেননি। অতএব মানে আমি এইভাবে বলতে চাই যে প্রশাসনিকভাবে উনি যেটা করেছিলেন খুব সঠিক কাজ করেছিলেন, কিন্তু রাজনীতির যে জাতাকল, সেই রাজনীতির জাতাকল ওনাকে হারিয়ে দিয়েছে। আজকে আজকের প্রজন্ম বারবার আমরা আজকে বিভিন্ন রকম আজকে যেহেতু অনেক রকমের ভিডিও বাজারে রয়েছে বা চলছে, আমরা দেখছি যে কিভাবে উনি দু হাজার ষোলো সাল থেকে এইটাকে বলে গেছিলেন, বারবার বলেছিলেন যে আজকে যদি কলকারখানা না হয় তাহলে আমাদের রাজ্যের ইঞ্জিনিয়াররা, আমাদের রাজ্যের বেকার ছেলেরা কোথায় যাবে, তারা তো সবাই ব্যাঙ্গালোর চলে যাবে, এবং সেইটাই তো আজকে হচ্ছে।
হুম
অতএব আজকের প্রজন্ম বুদ্ধদেব বাবুকে এটা কিভাবেই মনে রাখবে যে উনি খুব করে চেয়েছিলেন যাতে তারা ঘরের কাছে বাড়িতে চাকরিটা করতে পারে, বাড়ির সামনে চাকরিটা করতে পারে, কিন্তু সেটা আজকে হয়নি। যদি আমাদের মধ্যে সেই বোধ থাকে, আমাদেরকে এটা ভাবতে হবে আমাদের সামনের প্রজন্মের জন্য অ্যাটলিস্ট ওনার দেখানো পথে অন্য কোনো রাজনীতির কথা না ভেবে আমাদেরকে ওই জায়গাতেই হাঁটতে হবে, আমাদের শিল্পের কথা বলতে হবে, আমাদের শিল্প আনতে হবে, প্রযুক্তি আনতে হবে, ভারী শিল্প করতে হবে, এবং তাহলেই রাজ্যের উন্নতি সম্ভব। এটাই উনি চেয়েছিলেন। আর অন্য অন্য এর মধ্যে।
একেবারেই।